বয়স বাধা মানে না, সকল কিছু এড়িয়ে বয়স তার নিজের গতিতেই চলতে থাকে। বয়সের কাছে হার মানতে হয় মানুষকে, ইচ্ছা না থাকলেও হার মেনে নিতে হয়। এমনিভাবেই উনচল্লিশ বছর বয়সে অবশেষে নিজের প্রিয় ক্লাব রিয়াল মাদ্রিদকে বিদায় জানালেন Croatian midfielder Luka Modric. FIFA বিশ্বকাপ শেষে রিয়ালের জার্সিতে আর দেখা যাবে না ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারকে। আজ নিজের ইনস্টাগ্রামে রিয়াল মাদ্রিদকে নিয়ে আবেগঘন বার্তা পোস্ট করেন luka modric. Modric তার পোস্টে উল্লেখ করেন, ফুটবল বিশ্বের অন্যতম সেরা ক্লাবের একটি অংশ হতে পেরে তিনি গর্ববোধ করেন। বিদায় বেলায় নিজের দলের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ, নিজের সতীর্থ এবং সকল সমর্থকদের তিনি ধন্যবাদ জানান। মদ্রিচ তার পোস্টে লেখেন, প্রিয় রিয়াল মাদ্রিদের সমর্থকগণ, সময় এসে গেছে, সেই সময় যেটা আমি কখনোই আসুক চাইনি, কিন্তু এটাই ফুটবল, আর জীবনের সবকিছু একটা শুরু এবং শেষ থাকে। শনিবার আমি সান্তিয়াগো বার্নাবুতে আমার শেষ ম্যাচ খেলবো। দু হাজার বাইশ সালে এসেছিলাম বিশ্বের সেরা ক্লাবের জার্সি গায়ে দেওয়ার আশা নিয়ে এবং বড় কিছুর আকাঙ্ক্ষা নিয়ে। এরপর যা ঘটেছে কল্পনাও করতে পারিনি। একজন ফুটবলার এবং একজন মানুষ হিসেবে রিয়াল মাদ্রিদের হয়ে খেলা আমার জীবন বদলে দিয়েছে। ভক্তদের নিয়ে বেশ আবেগপ্রবণ কথাও বলেন মদ্রিচ। তার কাছে ভক্তদের প্রতি করতালি স্মরণীয়। পোস্টে তিনি লেখেন, আমি সত্যিই জানি না আপনাদের সঙ্গে আমার বিশেষ সম্পর্কটা কিভাবে বোঝাবো। আপনাদের সমর্থন, সম্মান এবং ভালোবাসা অনুভব করেছি এবং এখনও করছি। আমি কখনোই ভুলবো না প্রতিটি করতালি ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি গর্ব, কৃতজ্ঞতা এবং অবিস্মরণীয় স্মৃতি ভরা হৃদয় নিয়ে বিদায় নিচ্ছি। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচে ঘরের মাঠে শেষ ম্যাচ খেলবেন মদ্রিচ। এরপর জুনে শুরু হওয়া ক্লাব বিশ্বকাপে রিয়ালের জার্সিতে শেষবারের মতো দেখা যাবে ক্রোয়েট এই গডকে। দুই হাজার বারো সালে পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে টটেনহাম থেকে মদ্রিচ পাড়ি জমান রিয়াল মাদ্রিদে। এরপর পুরো সফরটাই ছিল স্বপ্নের মতো। সাক্ষী হয়েছেন রিয়াল মাদ্রিদের লা ডেসিমা এবং থ্রিপিটের। সময়ের পরিক্রমায় হয়ে উঠেছিলেন মাদ্রিদের মিডফিল্ডের ভরসার প্রতীক। তর্ক সাপেক্ষে মদ্রিচ, কোচ ক্যাসামিরোকে ধরা হয় রিয়ালের সেরা মিডফিল্ড ত্রয়। ব্যালন ডি'অর নিয়ে মেসি রোনালদো তুমুল প্রতিদ্বন্দ্বিতার মাঝেও দুই হাজার আঠারো সালে ব্যালন ডি'অর জিতেছিলেন luka modric. দুনিয়াকে দেখিয়ে দিয়েছিলেন প্রদীপের আড়ালে থেকে আলো ছড়ানো যায়। আলো তিনি ছড়িয়েছেন। উনচল্লিশ বছর বয়সে এসেও সমান তালে সামলেছেন রিয়ালের মিডফিল্ড এবং ক্যাপ্টেনের আর্মব্যান্ডের ভার। রিয়ালের হয়ে সর্বমোট পাঁচশো নব্বই ম্যাচ খেলেছেন মদ্রিচ, করেছেন তেতাল্লিশ গোল, সাথে চুরাশিটি অ্যাসিস্ট। রিয়ালের জার্সিতে জিতেছেন সর্বমোট ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, এছাড়া চারটি লিগ চ্যাম্পিয়ন্স, চারবার ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছেন এই ক্রোয়েশিয়ান। দলীয় অর্জনের পাশাপাশি ব্যক্তিগত অর্জনের তালিকাও নেহাত কম নয়, যার মধ্যে অন্যতম দুই হাজার আঠারো সালের ব্যালন ডি'অর জয়। কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরতে হয়। তাই হয়তো বয়সের বাধার কাছে হার মেনেছেন অপরাজয়ের এই মাদ্রিদের সফেদ দুর্গের এই ফুটবল যোদ্ধা।